মেলটি করেছেন লতা সাম পিপল সেই নবী ডোন্ট গো টু মাজার রাসুলকিম সাল্লাহ্লাম সাল্লামের রৌজা মুবারক যেহেতু ঈদ পাথর দিয়ে তৈরি তো সেটিকে মাজার বলা যেতে পারে আর রসুল করিম সাল্লাম সাল্লামের রাউজা যদি এভাবে ইট পাথর দিয়ে তৈরি হয় তাহলে অন্যদের ক্ষেত্রে অসুবিধা কোথায় মাজার মজার জিয়রতি বর্ষবিরা কি দেখেছেন যে ইট পাথরে তৈরি বা এখানে কোনো তৈরি করা হয়েছে এই ইনফরমেশন সত্য নয় ঐতিহাসিক ভুল কথা ওখানে যারা আমরা গিয়েছি বহুবার দেখেছি ভেতরটাও দেখেছি স্পষ্ট যে সেখানে কোন সৌধ তৈরি করা হয়নি সেটা বাড়ি ছিল আশার এবং এটা বহু কাল মসজিদের বাইরে ছিল এরপরে তুর্কি সালতানাতের সময় প্রথম এটাকে মসজিদ যখন এক্সটেন্ড করা হয় ওদিকে বাড়ানোর পরে ভেতরে ঢোকানো হয় কিন্তু সেটাও ঘেরাউর ভেতরে আলাদা আলাদা এবং সেটা খুবই সাদা অবস্থায় আছে জলস নেই সেখানে কোন নির্মাণ নাই নির্মাণ করা এবং এটা হচ্ছে কবর রৌদা যেটা উনি বলছেন হচ্ছে পাশে যেটা সাই হাদিসের মধ্যে এসছে আমার কবর এবং মেম্বারের মাঝখানে জায়গাটা হচ্ছে রৌদাতুল জানা মানুষ প্রায় ভুল করেন রিয়াদুল জানা তারা বলে বলেন অনেক ধন্যবাদ আমাদেরকে এই মুহূর্তে যেতে হবে একটি বিরোধীতে